আজকে আমাদের টুডে ক্লাস হচ্ছে IC Reballing এর কম্পিটিশন, অর্থাৎ আমাদের আজকে ১৪তম ক্লাস। এই ১৪তম ক্লাসে আমরা আজকে ছাত্রদের মাঝে একটা আইসি কম্পিটিশনের একটা আমরা এই করছি, কম্পেয়ার করছি যে সর্বপ্রথম যে বিজয়ী হবে তাকে একটা আইফিক্স ফাস্টের পক্ষ থেকে একটা পুরস্কার দেওয়া হবে। চলুন আজকে ক্লাসে আমরা লাইভ ভিডিও দেখি। আপনার হয়েছে হানিফ ভাই হচ্ছে 16 মিনিট 14 সেকেন্ড। আপনার হয়েছে 16 মিনিট 18 সেকেন্ড। আলী হাসান 16 মিনিট 18 সেকেন্ড। সাব্বিরে ফার্স্ট, পরে কে আর কেউ? মাহমুদুল হাসান 12 মিনিট 51 সেকেন্ডটা কি 38 সেকেন্ডটা করছে ও, কিন্তু দুঃখের বিষয় আর বল উঠে গেছে। হয়ে গেছে 17 মিনিট 29 সেকেন্ড।
একটা বল স্যার লাগে না, এটা কি বল নাকি?
এনসি কমপ্লিট। কে এক নম্বর? ফাইদুর রহমান 19 মিনিট 20 সেকেন্ড, বোর্ড সহ। বোর্ড দেখান। হ্যাঁ মানিক 19 সেকেন্ড, 19 মিনিট 20 সেকেন্ড। দেখি, দেখান দেখান, আইসি দেখান। হ্যাঁ হয়েছে, দেখি বোর্ড, দেখি বোর্ড। হ্যাঁ ঠিক আছে, 100% ঠিক আছে। সাব্বির তাও মাস্টার প্লেট দিয়ে উঠাই দিছে 12 মিনিট 38 কি 32 সেকেন্ডের ভিতরে করছিল উনি। উনি কি করছে, লেয়ার উঠাই ফেলছে। তারপরে 14 মিনিটের সময় সাব্বির উঠাই দিছে।
13 মিনিট।
সাব্বির আইসিটা আমরা দেখাই, দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাব্বিরের জন্য একটা হাততালি হয়ে যাক। আমাদের কোম্পানির পক্ষ থেকে সাব্বিরের জন্য একটি আইসি রিমুভার ব্লেড গিফট আমাদের পক্ষ থেকে। ফার্স্ট আইসি বয় এ হচ্ছে আমাদের সাব্বির, যিনি ফার্স্ট বিজয়ী আইসি রিবলিং এর জন্য, অর্থাৎ 13 মিনিট 45 সেকেন্ডে উনি রোম অর্থাৎ 120 53, সেটা হচ্ছে পেস্টিং আইসি হোয়াইট গ্লু, যেটাকে ইপক্সি হোয়াইট গ্লু বলা হয়। তো মাস্টার প্লেট উনি করে আমাদেরকে দেখায় দিচ্ছে। তো সাব্বিরের অনুভূতিটা আমরা একটু জানতে চাই আজকে আমাদের এই অ্যাডভান্স লেভেল স্টুডেন্ট ব্যাচ 4,
আজকে আইসি প্রতিযোগিতার ক্লাসে, আইসি উঠানো প্রতিযোগিতার ক্লাসে তো সবাই অংশগ্রহণ করেছিল। তার মধ্যে আমি 13 মিনিট কয়েক সেকেন্ড আইসি উঠাইছি। আসলে আমাদের বেঞ্চে আমি আর আমার একটা ফ্রেন্ড আছে, ও দুইজনে মিলা উঠাইছি। আমি মাস্টার প্লেট দিয়ে উঠাইছি এবং রিবলিং করছি, মাস্টার প্লেট দিয়ে আইসি রিবলিং করছি।
মানে আইসি রিবলিং করছে।
এবং 13 মিনিট 48 সেকেন্ডে কাজ আইসি উঠানো এবং রিবলিং করা সম্পন্ন করে আসলে খুব ভালো লাগছে।
বোর্ড ক্লিন সহ।
বোর্ড ক্লিন সহ অ্যাডভান্সের ল্যাবে অনেক কাজ শিখাইতেছে আমাদের শ্রদ্ধেয় প্রিয় স্যার, এবং অ্যাডভান্সে আমাদের IC Reballing সহ অন্যান্য সকল প্রকার অ্যাডভান্সে ডিপলি হাই কাজের। আমি মনে করি একজন টেকনিশিয়ান হিসেবে অ্যাডভান্স কোর্সটি করা খুবই গুরুত্বপূর্ণ।
তো সাব্বিরের জন্য অসংখ্য ধন্যবাদ যে এই কাজটি স্বয়ংসম্পূর্ণভাবে এত কষ্ট করে পরিশ্রম করে আমাদের সাথে প্রায় 20 মিনিটের মতো পরিশ্রম করে এই কাজটি উঠাই দিয়েছেন। তো ওর অনেক পরিশ্রম আছে এখানে, ও নিজে ব্যক্তিগতভাবে টাকা দিয়ে বোর্ড কিনে আনছে, প্রায় 5টা বোর্ড কিনে এনে ও প্র্যাকটিস করছে নিজে নিজে, 6টা বোর্ড। এরপর হচ্ছে কিছু ইকুইপমেন্ট টুলসও নিজে নিজে কেনার চেষ্টা করতেছে। এর আগেও আমাদের এখান থেকে টুলসও ওরা কিনছে। মোটামুটি ওর ভিতরে অনেক বেশি আগ্রহী। আমাদের অ্যাডভান্স লেভেল প্রত্যেকটি স্টুডেন্ট অনেক বেশি আগ্রহী। তো অনেক অনেক ধন্যবাদ আমাদের এই সাব্বির স্টুডেন্টকে। অ্যাডভান্সের গুরুত্ব কতটুকু? অ্যাডভান্সের গুরুত্ব বর্তমান জামানায় মোবাইল Phone Servicing এর ভেতরে 100% লাগবে। কেউ যদি বলে 1% তাহলে আমি বলবো হবে না। অর্থাৎ অ্যাডভান্স এতটাই বর্তমানে গুরুত্বপূর্ণ, যেই সমস্ত ফোনগুলো আমাদের স্মার্টফোন ফ্ল্যাগশিপের প্রবলেম হচ্ছে, ইউএফএস এর প্রবলেম হচ্ছে এবং হার্ডওয়্যার বিশেষ করে হার্ডওয়্যার যে প্রবলেমগুলো হচ্ছে, এগুলোর জন্য অ্যাডভান্সের স্কিল যদি তার না থাকে তাহলে সে কাস্টমার সারাদিন যদি 10টা কাজ করে 9টা কাজের জরিমানা তার দিতে হবে। আর যদি তার অ্যাডভান্স কাজ জানা থাকে তাহলে সে কাস্টমারের 10টা কাজের ভিতরে 9টা কাজে সে ব্যাকআপ দিতে পারবে। তাই আমি মনে করি যে অ্যাডভান্স হচ্ছে তার স্কিলকে একবারে হাই কোয়ালিটি ডেভেলপ করার জন্য একটা সর্বোচ্চ হাই গ্র্যাজুয়েশন একটি লেভেল, যেটাকে ইন্টারন্যাশনাল ল অনুযায়ী 3.5 বলা হয় এটা লেভেলকে, যেটা হায়ার লেভেল হিসেবে আমরা জানি। আমাদের ট্রেনিং সেন্টারে সেই সুযোগটি রয়েছে। তো ঘরে না বসে থেকে আমাদের বেসিক এবং অ্যাডভান্সে কোর্সটি আপনি করতে পারেন, যোগাযোগ করতে পারেন IFixFast Training Center-এ।